পাঁচ লাখ টাকা চাঁদা চাওয়ার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর জাতীয় নাগরিক পার্টি এনসিপি চট্টগ্রাম নগর শাখার যুগ্ম সমন্বয়কারী নিজাম উদ্দিনকে সাময়িকভাবে বহিষ্কার করা হয়েছে। মঙ্গলবার বারো আগস্ট এনসিপির যুগ্ম সদস্য সচিব দপ্তর সালেহ উদ্দিন সিফাত স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানানো হয়, আর্থিক কেলেঙ্কারি ও গুরুতর দলীয় শৃঙ্খলাভঙ্গের অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়ায় এই ব্যবস্থা নেওয়া হয়েছে। তাকে আগামী আটচল্লিশ ঘণ্টার মধ্যে কারণ দর্শাতে বলা হয়েছে। এর আগে সোমবার এগারো আগস্ট নগর কমিটির পক্ষ থেকে নিজাম উদ্দিনকে শোকজ নোটিশ দেওয়া হয়। নোটিশে উল্লেখ করা হয়, এগারো আগস্ট প্রকাশিত ভিডিওতে তাকে চট্টগ্রাম বন্দরকেন্দ্রিক আন্দোলন বন্ধে এক ব্যক্তির কাছ থেকে পাঁচ লাখ টাকা দাবি করতে শোনা যায়। এটি তার বিরুদ্ধে প্রথম অভিযোগ নয়। পাঁচ জুলাইও তার বিরুদ্ধে দুই কোটি টাকা চাঁদা দাবি ও মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগ ওঠে। তখন তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নগর শাখার সদস্য সচিব ছিলেন। অভিযোগের পর পদ স্থগিত হলেও পরে পুনর্বহাল হন।